বাংলাদেশে গিয়ে নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ব্রিটিশ বাংলাদেশি আব্দুল শহীদ। বিভিন্ন সূত্র বলেছে, সিলেটের মোগলাবাজারে আত্মীয় স্বজনের হাতেই নিহত হয়েছেন তিনি এবং বোনের সামনে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। মেট্রোর এক প্রতিবেদনে এমন ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে। মেট্রো পত্রিকা জানিয়েছে, কভেন্ট্রিতে থাকা মিনা মজিদ তিনি দাবি করেছেন, তার ভাই বাংলাদেশে থাকা আব্দুল শহীদকে আত্মীয় স্বজনরা নৃশংসভাবে ছুরিকাঘাতে হত্যা করেছে গত মার্চের 7 তারিখ। সে সময় ভিডিও কলে ভাইয়ের সাথে কথা বলছিলেন মিনা মজিদ এবং তিনি দেখেন তার কয়েকজন আত্মীয় স্বজন মিলে আব্দুল শহীদকে আক্রমণ করেছে আব্দুল শহীদেরই বাড়ির আঙিনায়। তাকে ছুরি দিয়ে মাথা এবং পেটে আঘাত করে, তাকে হত্যা নিশ্চিত করে তার লাশ আব্দুল শহীদের আঙিনাতেই ফেলে চলে যায় এবং খুনিরা এমন নির্বিকারভাবে চলে যাচ্ছিল যেন কিছুই ঘটেনি। এ ঘটনা যখন ভিডিওতে দেখছিলেন মিনা মজিদ, তখন তিনি চিৎকার করতে থাকেন, তার ভাইয়ের নাম ধরে ডাকতে থাকেন, কিন্তু তাকে সহায়তা করার জন্য কেউ এগিয়ে আসেনি। মিনা মজিদ কভেন্ট্রিতে থাকেন এবং তিনি বলেছেন, তার ভাই আব্দুল শহীদেরও জন্ম এবং বেড়ে ওঠা হচ্ছে কভেন্ট্রি শহরে। কিন্তু গত 2019 সালে তাদের মায়ের মৃত্যুর পর যখন আব্দুল শহীদ তার বাবা সহ বাংলাদেশে যান, সেখানে তিনি বাংলাদেশের প্রেমে পড়ে যান এবং সেখানে স্থায়ীভাবে থাকার সিদ্ধান্ত নেন। এরপর তিনি তার বাবার যে বাড়ি ছিল সেটি সংস্কার করেন, চারপাশে গাছপালা লাগান যাতে বাড়িটি দেখতে সুন্দর দেখায়। এরপর তিনি সেখানে এক স্থানীয় মহিলাকে বিয়ে করেন এবং 4 মাস পূর্বে তাদের ঘরে জন্ম নেয় দুই যমজ কন্যা শিশু। আব্দুল শহীদের বোন যিনি মিনা মজিদ, তিনি দাবি করেছেন জমি জমা নিয়ে বিরোধের কারণে তার ভাইকে হত্যা করা হয়েছে। কয়েকজন আত্মীয় দাবি করেছিলেন আব্দুল শহীদ যে ঘরটি বানিয়েছেন সেখানে তারা জমি পাবেন, সেখানে তাদের অংশ রয়েছে, কিন্তু এ নিয়ে বিরোধ দেখা দেয়। এর বিরোধের জের ধরে তার সাথে কথা কাটাকাটি হয় এবং বিভিন্ন সময়েও তর্ক হয়েছিল। এছাড়া তার মোটরসাইকেল, আব্দুল শহীদের যে মোটরসাইকেল ছিল সেটিও ভাঙচুর করা হয়, তার কুকুরকেও মেরে ফেলা হয় বলে রিনা মজিদ দাবি করেছেন। এই সব ঘটনার পর গত 7 মার্চ প্রথমে রিনা মজিদের সাথে আব্দুল শহীদের ফোনে কথা হয়। পরবর্তীতে আব্দুল শহীদের স্ত্রী ভিডিও কল দেন, যখন দেখা যায় আব্দুল শহীদ বাড়ির উঠোনে দাঁড়িয়ে কয়েকজন আত্মীয়ের সাথে কথা বলছেন এবং তাদের মধ্যে বাকবিতণ্ডা হচ্ছে। এর এক পর্যায়ে তারা সকলে আব্দুল শহীদকে আক্রমণ করেন, ধারালো ছুরি দিয়ে মাথায় আঘাত করেন এবং পেটে আঘাত করেন এবং এর কিছুক্ষণ পরেই লুটিয়ে পড়েন আব্দুল শহীদ, নিজ বাড়ির আঙিনায় তার মৃত্যু হয়। এই ঘটনায় রিনা মজিদ দাবি করেছেন, তিনি এইখানে জড়িত পাঁচজনকে চিহ্নিত করতে পারবেন, চিনতে পেরেছেন যারা তাদের আত্মীয়। কিন্তু পুলিশের তদন্তে বলা হয়েছে তারা কাউকে খুঁজে পাচ্ছেন না, সবাই পলাতক। কারণ রিনা মজিদ দাবি করেছেন যারা এই ঘটনা ঘটিয়েছে তারা প্রভাবশালী এবং পুলিশের মধ্যে দুর্নীতি রয়েছে। মেট্রোর সংবাদ আরও বলা হয়েছে, আব্দুল মজিদ অত্যন্ত দানশীল ব্যক্তি ছিলেন। রমজান মাসে মৃত্যুর কয়েকদিন আগেও তিনি সমগ্র গ্রামবাসীকে খাওয়াইয়েছেন এবং পাশাপাশি তিনি চাল, ডাল সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি গ্রামের গরিব দুঃখীদের মাঝে দিয়েছেন। এছাড়া বিভিন্ন সময় তিনি সাহায্য সহযোগিতা করতেন, কিন্তু তারপরও তাকে এই হত্যাকাণ্ডের শিকার হতে হলো শুধুমাত্র জমি জমার বিরোধের কারণে। তিনি বর্তমানে গোফান্ডমি সেখানে অর্থ উত্তোলন করছেন, যাতে পুনরায় তদন্তের জন্য তিনি বাংলাদেশে কাজ করতে পারেন, যেতে পারেন এবং পাশাপাশি তিনি ব্রিটিশ সরকারেরও সহায়তা কামনা করেছেন। ব্রিটিশ সরকারের ফরেন অফিস স্পোকসপারসন তিনি বলেছেন, যুক্তরাজ্য সরকার বাংলাদেশের সিলেটে নিহত এক ব্রিটিশ বাংলাদেশির পরিবারকে সহায়তা করছে এবং স্থানীয় কর্তৃপক্ষের সাথে কথা বলছে এই বিষয়ে, যাতে সুষ্ঠু তদন্ত হয়, যাতে বিচার হয়। তবে প্রবাসীদের জমি জমা নিয়ে হত্যার এই ঘটনা এটি প্রথম নয়। ইতিপূর্বেও আরও কয়েকটি পরিবার, বেশ কয়েকজন হত্যাকাণ্ডের শিকার হয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে। সরোয়ার হোসেন, Top News, London.